ধীরাজ গড়াই, চান্দু ঘোষ, তোমরা হাসার টাকাগুলো এখানে পেমেন্ট করে নাও। যাদের প্রয়োজন আছে তারা ভেতরে আসতে পারেন, আবার মাকে দর্শন করে চলে যান। অযথা ভেতরে ভিড় না করে।
মনসা পুজো হচ্ছিল একটা উপলক্ষণে, বছর বছর হয় পুজোটা, এবং মেয়ে ছেলেরা পুজো দেয়। বাটা দিয়ে ঘুরছিল, ওরকম একটা লাইনে তার শর্ট হয়ে গ্রিলে হয়ে আহত হয়েছে পাঁচজন, চারজন বর্ধমান হসপিটালে পাঠানো হয়েছে মন্তেশ্বর থেকে, একজন মারা গেছেন, ওনাকে মন্তেশ্বর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে থানাতে। আমাদের যে দুর্ঘটনা ঘটে গেছে খুবই আমরা খুব চিন্তিত। যাক, ওনাদেরকে বর্ধমানে নিয়ে পাঠিয়ে আমাদের খুব একটু ভালো হয়েছে। এখন খুব অবস্থা খারাপ আছে ওদের চারজনের।
যে চারজন আহত হয়েছে আর যে মারা গেছে তাদের নাম কি?
নামটা তো এখন জানা যায়নি।
যে মারা গেছে তার নাম কি?
নামটা কদম হাজরা।
বাড়ি কোথায়?
ভারুচা।
আর চারজন আহত তাদের নাম?
তাদের নাম জানা যায়নি এখনো।
তারা কোথায় গেছে?
তারা বর্ধমান গেছে, তাদেরকে বর্ধমান পাঠানো হয়েছে যাতে ভালো চিকিৎসা হয়।
বর্ধমান। আপনার নাম?
আমার নাম বলরাম ঘড়ুই, লোহার বাড়ি, থানা মন্তেশ্বর।
বাড়ি? আপনি নিজে কি দেখলেন?
হ্যাঁ, নিজে গেছি, ওখানে ছিলাম ওখানে।
এই যে ঘটনা হয়েছে, দেখে কি মনে হলো গ্রামবাসী?
দেখে তো খুব মনে হচ্ছে যেন দুর্ঘটনা ঘটে গেল, না চেক করাতে, ওই যে তারের লাইনটা না দেখাতে, যে কাটা নিকেশ ছিল সেগুলো চেক করেনি, গ্রিলের উপর দিয়ে তারটা দিয়েছে।
কটার সময় হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছে 12:30টায়।
দুপুর 12:30।
হ্যাঁ।